শুভ সকাল সবাইকে, welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা, আশেপাশের বিল্ডিংগুলো দেখাই যেতেছে না। এই যে এই পাশে কয়েকটা বিল্ডিং আছে, এইগুলা কিছুই দেখা যেতেছে না। এই যে এই পাশে কোথাও মানে কিচ্ছু দেখা যেতেছে না, একদমই না, একবারে অন্ধকার হয়ে আছে। এরকম অন্ধকার আমি আর দেখি নাই, আজকে প্রথম দেখতেছি এত পরিমাণে অন্ধকার হয়েছে যে এই যে আশেপাশের, একদম আশেপাশের বিল্ডিংগুলো দেখা যেতেছে না, শুধু এই কয়েকটা বিল্ডিং দেখা যেতেছে। আর এই পাশে যে অনেক বড় বড় বিল্ডিং আছে, কিচ্ছু দেখা যেতেছে না। এই অন্ধকারের মধ্যে ওই যে বিল্ডিং এর মধ্যে কাজ চলতেছে পাশের বিল্ডিং এ। আর আমি ফার্স্টে ভাবছিলাম যে বৃষ্টি পড়তেছে, পরে দেখি যে না, অন্ধকার হয়ে গেছে কুয়াশার কারণে। এখন যদি ঠান্ডা ঠান্ডা খেজুরের রস হইতো তাহলে অনেক বেশি মজা হইতো, কিন্তু কানাডাতে তো এটা পসিবল না, বাংলাদেশে হলে হইতো। এই তো সকালে বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর পর নাস্তা টাস্তা করার পরে এই তো দুপুরের জন্য রান্না করা শুরু করলাম। এখানে গরুর গোস্ত রান্না করতেছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আমি মাছ ভুনা করব। মাছ ভুনা শুধু না, সাথে আলুও দিব, একটু মাখো মাখো ঝোল রেখে রান্না করব। আলু দেওয়ার কারণ হচ্ছে আদিবার বাবা মাছ তেমন একটা খাইতে চায় না, লাইক করে না, তো সেই জন্য আলুটা দেওয়া। যদি মাছ খায় তো খাইলো, আর না খাইলে আলু দিয়ে খাবে। এই হলো অবস্থা। সাথে আমি ডাল রান্না করতেছিলাম, তো ডাল আর এই মাছ তরকারি, তো এটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল। সাথে একটু টমেটো দিছিলাম। তো এই তো রান্না আমার এইগুলোই আজকে। তো দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভাল লাগে। তো এইভাবে কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার সত্যিই অনেক বেশি ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন অবশ্যই। তো এই তো আজকে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে চলে আসছি, তেমনভাবে ভিডিও করা হয় নাই। তো এই তো আমার রান্না প্রায় শেষ, এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই যে পাশের চুলাতে ডাল রান্না হইতেছে, তো ডাল আর মাছ ভুনা, এটাই হচ্ছে আমার আজকের রান্না বান্না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের কেমন ধরনের ভিডিও দেখতে ইচ্ছে করে। আমি আসলে আমার মতো করে ভিডিও তৈরি করি, আপনারা একটু পরামর্শ দিবেন কেমন ধরনের ভিডিও দিলে ভালো হবে। আল্লাহ হাফেজ।